শেখুল আরব আল আজম শেখ আব্দুল আজিজ মক্কি রহমতুল্লাহ আলাইহি এই মাঠে আসছিলেন, আপনাদের মনে আছে? সেই ধারাবাহিকতায় আজকে পৃথিবীর তিনটা শ্রেষ্ঠ স্থান মক্কা, মদিনা, মসজিদে আকসা, কথা ঠিক কিনা? সেই মসজিদে আকসার সম্মানিত খতিব ইমাম আমাদের সামনে উপস্থিত। আমরা যদি তার কদর করতে না পারি, আমাদের মতন হতভাগা আর কেউ নেই, কথা ঠিক কিনা? ফিলিস্তিনের মুসলমানদের প্রতিনিধি, ফিলিস্তিনের মুসলমানদের আর্তনাদ আমরা শুনছি, আমরা দেখি নাই। সেই ফিলিস্তিনি মুসলমানদের সেই আর্তনাদের কথা আমরা হযরতের জবান থেকে শুনবো আজকে। এই জন্য আমরা প্রস্তুত আছি তো? আলহামদুলিল্লাহ। সময় আমি বেশি বিলম্ব করছি না। আপনারা দেখছেন আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সৌদি আরবের শেখ আব্দুল আজিজ মক্কি রহমতুল্লাহ আলাইহির ভাই, ছোট ভাই শেখ মালিক আব্দুল্লাহ মক্কি দামাত বরকাতুহুম, যিনি আসার আগে আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমার একটা হ্যান্ডবিল দাও, একটা হ্যান্ডবিল মাদ্রাসা। আমাদের মাঝে আজকে আমাদের প্রধান মেহমান আমরা পেয়ে অনেক আনন্দিত। আমরা এই দেবিদ্বারবাসী আমাদের অন্তর অন্তঃস্থল থেকে আমরা মেহমানের শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। সবাই খুশি না বেজার? ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মেহমানের সাথে সুদূর লন্ডন থেকে আল্লামা ফরিদ আহমদ খান সাহেব এবং উপস্থিত আছেন আমার উস্তাদে মোহতারাম। আরেকটা চেয়ার দিতে বলেন, আরেকটা চেয়ার দাও, আরেকটা চেয়ার দাও পিছন থেকে। আমার উস্তাদে মোহতারাম হযরত মাওলানা আখতারুজ্জামান সাহেব দামাত বরকাতুহুল আলিয়া, ইমাম ও খতিব, সৌদি মসজিদ এয়ারপোর্ট। আপনারা দেখছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনাদের সকলের প্রিয় ব্যক্তি, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব এএফএম তারেক মুন্সি, জনাব এএফএম তারেক মুন্সি, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে আজকে উপস্থিত হওয়ার কথা ছিল আমাদের এই দেবিদ্বারের কৃতি সন্তান হাসানাত আব্দুল্লাহ এবং মঞ্জু ভাইও, ইঞ্জিনিয়ার মঞ্জুল হাসান মুন্সি সাহেব, উনি অসুস্থ, এই জন্য আসতে পারেন নাই। আপনাদের সকলের কাছে সালাম প্রেরণ করেছেন।
আব্দুল্লাহ হাসানাত, সে এখানে থাকার কথা ছিল, সেও আপনারা জানেন জাতীয় একটা প্রোগ্রামে ঢাকাতে আটকা পড়ে এখানে আসতে পারেন নাই, এজন্য আপনাদের কাছে দোয়া চেয়েছেন। আমরা আমাদের এখানে আজকে যে আমাদের আরো এখানে দেবিদ্বারের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন উপস্থিত, অনেক ওলামায়ে কেরাম দেবিদ্বারের, কুমিল্লার শীর্ষ ওলামায়ে কেরাম, বিশেষ করে রানীবাজার মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর, মাওলানা মনির সাহেব হুজুর এখানে আছেন, সব শীর্ষ ওলামায়ে কেরাম এই মঞ্চে আছেন। আমি আপনাদের সামনে সময় ক্ষেপণ করতে চাই না। আমাদের সামনে উপস্থিত হয়েছেন, আপনারা জেনেছেন এই দেশের কৃতি সন্তান যারা বিশ্বের বিভিন্ন দেশে, সৌদি, কুয়েত, কাতার, মিশর, বিভিন্ন দেশে, আরব কান্ট্রিগুলোর মধ্যে হেফজ প্রতিযোগিতায় যারা 1 নম্বর স্থান অধিকার করেছেন, এরকম আমাদের এখানে উপস্থিত হয়েছেন। কই, নামটি দিতে গেছিলাম, তুমি নামটি বলো, সব ধারাবাহিক। আমাদের সাদ সোহাইল, মাশাআল্লাহ, তুমি একটু নামটি বলো।
বিশ্বজয়ী হাফেজ আমাদের মাঝে মুরাদনগরের কৃতি সন্তান, আমাদের কুমিল্লার গর্ব, বিশ্বজয়ী হাফেজ আব্দুল্লাহ মামুন এবং বিশ্বজয়ী আরো হাফেজ সাদ সুরাইল এবং শিহাবুল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তারা তেলাওয়াত করবেন আপনাদের সামনে ইনশাআল্লাহ।
আমরা এদেরকে পুরস্কৃত করব, সম্মান তো আল্লাহ তাআলা দিবেন। এদের ছোট্ট একটা পুরস্কার দিয়ে আমরা এদেরকে ই করতে চাই না। আল্লাহ তাআলা এদেরকে পুরোপুরি জাযা দান করবেন। এরা আমাদের এই কুমিল্লার গর্ব, আমাদের এই বাংলাদেশের গর্ব, কথা ঠিক কিনা? আপনারা খুশি না বাজান এদেরকে পেয়ে? কারা কারা খুশি? আল্লাহু আকবার। জোরে বলেন, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ এই তিনজনের কাছ থেকে আমরা তেলাওয়াত শুনবো, এরপরে হযরত আমাদের ছাত্রদের পাগড়ি দিবেন, এরপরে ইনশাআল্লাহ আমরা প্রথমেই ওনাদের সম্মাননা ক্যাশ দেব, এরপরে ইনশাআল্লাহ পাগড়ি প্রদান করা হবে। এরপরে হযরত মূল্যবান বক্তব্য পেশ করবেন। মুফতি আমির রহমান খায়রাবাদী সাহেব হুজুর যদি আইসা থাকে, হুজুরকেও মঞ্চে নিয়ে আসবে।
সুপ্রিয় দেবিদ্বারবাসী, আমরা সকলে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ।